আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের গেম প্লে ভিডিওকে এইচডিআর করে নিতে পারবেন। আমার এই যে বিফোর ভিডিওটা দেখুন এবং কি আফটার ভিডিওটা দেখুন, তো আশা করি আপনারা বুঝতে পারছেন, রেজাল্ট স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমার এডিটের আগের একটা গেম প্লে। তো এটার কালারটা দেখুন কত সুন্দর একটা, অত একটা কিন্তু কালারটা ভাইব আসে নাই, মানে অনেক সুন্দর একটা কালার আসে নাই। তো এটা যদি আমি এইচডিআর করি তাহলে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু এরকম হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ব্যাডনেস এবং কি আপনার এটা কিন্তু অনেকটাই এইচডিআর হয়ে গেছে। তো যারা প্রফেশনাল হাই কোয়ালিটি এইচডিআর করতে চান তাদের ভিডিওগুলো, গেম প্লেগুলো, তারা আজকের ভিডিওটা পুরোপুরি স্টেপ বাই স্টেপ ফলো করতে থাকেন। আশা করি খুব সহজে আপনিও আমার মতন এরকম এইচডিআর ভিডিওগুলো এক ক্লিকের মাধ্যমে করে নিতে পারবেন। তো এই জন্য আপনাদের অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট মতো দেখবেন। আর এটা করার জন্য একটা অ্যাপ্লিকেশন লাগবে। অ্যাপ্লিকেশনটি আপনারা সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে কিন্তু খুব ইজিলিভাবে ডাউনলোড করতে পারবেন। প্রো ভার্সনটা কোনো রকম ওয়াটারমার্ক থাকবে না। আশা করি এই যে এই টেলিগ্রামে চলে আসবেন, আসার পর এখানে জয়েন হয়ে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারবেন। তো এখান থেকে অ্যাপ্লিকেশনটির লিঙ্ক দেওয়া থাকবে গুগল ড্রাইভে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পর আপনারা ডাউনলোড করার পর কিছু অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে এখান থেকে প্লাস অপশনে ক্লিক দিবেন। দিয়ে দেওয়ার পর আপনাদের সাইজটা দিয়ে দেবেন আপনাদের গেম প্লের। তো দিয়ে দেওয়ার পর এখান থেকে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক দিবেন। প্রজেক্টে ক্লিক দেওয়ার পর আপনাদের এরকম একটা সাদা ইন্টারফেস আসবে। আসার পর এখানে প্লাস অপশন আসবে, প্লাস চিহ্নতে দিয়ে মিডিয়া অপশনে দিয়ে আর গেম প্লেটা এখানে ইনপুট করে নেবেন। তো এখান থেকে গেম প্লেটা কিন্তু চলে এসেছে। আসার পর এখান থেকে আবার প্লাস চিহ্নতে দিবেন। আর দেওয়ার পর এখান থেকে যে দেখতে পারতেছেন যে একটা পার্ট নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর ফুল স্ক্রিন করে দিবেন। ফুল স্ক্রিন করে দেওয়ার পর এখান থেকে যেই দেখতে পাচ্ছেন ইফেক্ট, এখানে ইফেক্টে দিয়ে অ্যাড ইফেক্টে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে সার্চ দিতে হবে কপি লিখে। তো এখান থেকে সিও পি ওয়াই লিখবেন। কপি লিখলে কপি ব্যাকগ্রাউন্ড চলে আসবে। এটা এখান থেকে স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক দিবেন। দিয়ে দেওয়ার পর ব্যাকে চলে আসবেন। আসার পর আবার ইফেক্টে দিবেন, অ্যাড ইফেক্টে দিবেন। তারপর এখান থেকে যে ব্লার আছে এই ব্লার অপশনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে গোশিন ব্লারটা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক দিবেন। আর দিয়ে দেওয়ার পর আবার অ্যাড ইফেক্টে ক্লিক দিবেন। অ্যাড ইফেক্টে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনাদের এক্সপোজার অ্যান্ড গামা, এটাই যে কালারে চলে যাবেন। কালারে আসার পর এক্সপোজার অ্যান্ড গামা আছে, এটা এখান থেকে সিলেক্ট দিয়ে এখান থেকে স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক দিবেন। দিয়ে দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে দেখবেন যে কপি ব্যাকগ্রাউন্ড, গোশিন ব্লার এবং কি এক্সপোজার অ্যান্ড গামা তিনটে অ্যাড করা হয়ে গেলে এখান থেকে ব্লেন্ডিং অ্যান্ড অপাসিটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে ডিফল্টিং একটা অপশন আছে, এখানে দিয়ে সাবজেক্টে দিবেন। সাবজেক্টে দেওয়ার পর এখান থেকে ইফেক্টে চলে যাবেন। এখান থেকে গোশিন ব্লার যেটা আছে এটা এখান থেকে তিনশো পঞ্চাশ করে দিবেন। তো আমি এখান থেকে তিনশো পঞ্চাশ করে দিচ্ছি, আপনারা তিনশো পঞ্চাশ করে দিবেন। দিয়ে দেওয়ার পর যে এক্সপ্লোজার অ্যান্ড গামা আছে এটা এখান থেকে কমিয়ে দিবেন। তো এটা এখান থেকে আপাতত অ্যাডজাস্ট করা রাখবেন এক্সপ্লোজার অ্যান্ড গামা। তারপর এখান থেকে আবার প্লাস চিহ্নতে ক্লিক দিয়ে আরেকটা লেয়ার নিয়ে নেবেন, নিয়ে ফুল স্ক্রিন করে দিয়ে এখান থেকে কালারটা সাদা করে দিবেন। পর এখান থেকে ব্লেন্ডিং অ্যান্ড অপাসিটিতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে কন্ট্রোল আসবেন। আসার পর ওভার প্লেতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর ব্যাকে চলে আসবেন। আসার পর এক নাম্বার লেয়ার যেটা আছে এই এক নাম্বার লেয়ারে ক্লিক দিয়ে এখান থেকে এক্সপ্লোজার অ্যান্ড গামাটা এখান থেকে বাড়িয়ে কমিয়ে এটা আপনাদের অ্যাডজাস্ট করে নেওয়া লাগবে। তো যে দেখতে পাচ্ছেন আমি এটা এখান থেকে বাড়িয়ে কমিয়ে আমি কিন্তু একটা এইচডিআর ভিডিও কিন্তু প্রপারলি কমপ্লিট করে ফেলতেছি, আপনারা দেখতে থাকেন। এখান থেকে অপাসিটিটা মাইনাস দুই করে দিবেন, মাইনাস দুই। তারপরে গামা যেটা আছে এটা এখান থেকে নয়শো পঞ্চাশ করে দিবেন, নয়শো পঞ্চাশ, এবং কি এক্সপ্লোজার যেটা আছে এটা এখান থেকে বাড়িয়ে কমে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, আপনাদের পছন্দের মতন এইচডিআরটা দিয়ে দিতে পারবেন। তো আমাদের কিন্তু ফাইনাল একটা এইচডিআর এর লুক চলে এসেছে। এটা এখন পুরো ভিডিওতে আমাদের দেওয়া লাগবে, সেজন্য এক নাম্বার রাউন্ডে ক্লিক দিয়ে এখান থেকে এই অপশনটা ক্লিক দিবেন। দিয়ে দেওয়ার পর দুই নাম্বারে ক্লিক দিবেন, তারপরে যেখান থেকে কাটার অপশন আছে এটা ক্লিক দিবেন, তাহলে আপনাদের পুরো ভিডিওটা কিন্তু এইচডিআর এইচডিআর ইফেক্টটা কিন্তু চলে আসবে। তো এখন আপনারা আপনাদের ভিডিওটা প্লে করে দেখবেন। তো আমি আমার ভিডিওটা প্লে করে দেখাই দিতেছি। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এইচডিআর একটা লুক চলে এসেছে। তো যদি আপনারা আরও এইচডিআর করতে চান তাহলে করতে পারবেন, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে অন লেয়ারে ক্লিক দিয়ে এখান থেকে এক্সপোজার অ্যান্ড গামা আছে, এটা এখান থেকে কমিয়ে বাড়িয়ে আপনারা মানে আপনাদের যে এইচডিআরটা আছে এটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এইটা লালই হয়ে যাবে, আর কোনো কিছু লাড়া লাগবে না। আর অবশ্যই আপনারা আশা করি আপনাদের ভিডিওটা অনেক হেল্পফুল হবে যারা কিনা গেম প্লে ভিডিওগুলো এইচডিআর করতে চান। তো তারপর এখান থেকে আমি প্লে করে দেখাই দিতে হচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এইচডিআর হয়ে গেছে। তো তারপর এখান থেকে আপনারা চাইলে ভিডিওটা সেভ করে দিতে পারেন, অথবা চাইলে আর কিছু ইফেক্ট বসায় নিতে পারেন। তো এখান থেকে গেম প্লেটার উপরে ক্লিক দিবেন, যে ভিডিওটা সেভ ক্লিক করছেন ওটা এখান থেকে তারপর ইফেক্টে ক্লিক দিবেন, অ্যাড ইফেক্টে ক্লিক দিবেন, কালার অ্যান্ড লাইটিংয়ে ক্লিক দিবেন, এখান থেকে স্যাচুরেশন অ্যান্ড ভাইব্রেন্স যেটা সেটা ক্লিক দিয়ে স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক দিবেন। আর ক্লিক দেওয়ার পর এটা এখান থেকে আরও এইচডিআর করে যদি প্রয়োজন হয় তাহলে করে নিতে পারেন এইচডিআর, এটা আপনারা মিলিয়ে নিতে হবে আপনাদের ভিডিও অনুযায়ী। তো এটা তাহলে কিন্তু আপনাদের যে ব্রাইটনেসটা আছে ওটা কিন্তু আরও অনেকটাই সুন্দর হবে দেখতে। তো আশা করি আপনাদের এটা ভালো লাগবে এই স্যাচুরেশন অ্যান্ড ভাইব্রেন্টটা ইউজ করলে। তো এখন আপনাদের গেম প্লেটা দেখেন, তো একশো পার্সেন্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এই করেছি, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এইচডিআর আপনাদের ভিডিওটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু ভিডিও। তো গাইস আশা করি বুঝতে পারতেছেন কীভাবে আপনারা এইচডিআর ভিডিওগুলো করবেন, মানে এলাইটরুম দিয়ে এইচডিআর ভিডিওগুলো এডিট করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর ভিডিও সেভ করার জন্য যে উপরে ডাউনলোড অপশন আছে এখান থেকে আপনারা কোয়ালিটিটা দিয়ে এখান থেকে কোয়ালিটি দিয়ে এখান থেকে এক্সপ্লোর অপশন ক্লিক দিলে আপনাদের ভিডিওটা কিন্তু ফোনে সেভ হয়ে যাবে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নেক্সট কোন টপিক নিয়ে ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফিজ গাইস।